নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও যেটা করছি সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। এখন আমাদের এই ওয়াইটিতে একটা বলা যেতে পারে ফেমাস controversy, যেটা রন এবং তার দিদির মধ্যে চলছে। আমরা রনের একটি প্রথমে ভিডিও দেখতে পাই, শর্টস। আমরা প্রত্যেকেই ভাবি যে সেই ভিডিওটা বোধহয় viral করার জন্য করা হয়েছে বা নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছে কেন সেটা এভাবে ফেসবুকে ফার্স্টে ছাড়া হয়েছিল, তারপরে তো সেটা ইউটিউবে এসছে, কেন করলো। আমি একটি অডিও ক্লিপিংস আপনাদের শোনাবো, আপনারা ওটা একটু শুনুন, তারপরে আমি ফিরে আসছি। ওই অডিও ক্লিপিংসটার পর আমি ফিরে এসে বেশ কিছু সত্য আপনাদের সামনে আমি আনতে চলেছি, শুনে নিন ওটা।
ভাই বোন যদি তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে তেল খাটবি ওই।
হুম
আজ একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে?
হুম হুম।
আজ তুই বাড়ি আইছিস কয় মাস পর।
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদিরে কোপাইতে গেছিলাম।
হ্যাঁ, আজ তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিটা কনি কপালে লাগছে?
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা কনি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বডিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ, ওর হাত দিয়ে রেকর্ডিং তুই কোপাইছে।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো এখন তুই তোর দিদি
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
তোর দিদির চুল পাইতে তুললে বলছে,
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি কাপড়
ঠিক আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
আমার কোমর ফ্র্যাকচার গেছে।
যে কোপ খাইছে সেও কবে?
ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, ওর দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে, যার মা এরম 2 মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
তোর দিদি ওর নাটক করতে করতে, হ্যাঁ, তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই।
তো শুনলেন ক্লিপিংসটি। এটি একটি মা বাবা তার ছেলের সাথে কথা বলছে এবং মা বাবা বলছে যে তোর নামে কেস করব এবং তুই বঁটি দিয়ে তোর দিদিকে মেরেছিস। তখন ছেলেটি বলছে, মানে রন, যে কে এনেছে ওটা, ওটা দিদি এনেছে, কি করতে এনেছিল? তখন কিন্তু আর মা বাবা কোনো কথা বলছে না এবং তার বাবার গলাটা শোনা যাচ্ছে। বাবা বলছে তুই এগুলো রেকর্ডিং করে রাখছিস না? না না, তুই এনেছিস, তুই এনেছিস, তুই কুপিয়েছিস।
আর আমরা পুলিশ স্টেশন যাব এবং সেখানে গিয়ে আমরা, এবং যে যার কোপটা লেগেছে, মানে পাশের বাড়ির একজন বাঁচাতে এসেছিল, তার চোখে একটু আঘাত লেগেছে চোখের সাইডে, তিনিও বলবেন যে এরকমভাবেই করতে এসেছিল। বেশিরভাগ বাড়িতে জানেন যেটা দেখা যায়, এবং এটা হয়তো আমাদের সমাজের একটা চরম বাস্তব বলা যেতে পারে, ছেলেদেরকে তো বাবা মা বেশি ভালোবাসে, বেশি ইম্পর্টেন্স দেয়, মেয়েরা অবহেলিত হয়। কারণ পরবর্তীকালে কী হয়, ছেলেরাই তার মা বাবাকে দেখে, মেয়েদের পক্ষে তো সম্ভব হয় না, বিয়ে হয়ে যায়। এরকম একটা কনসেপ্ট কিন্তু আমাদের আছে, আমাদের সমাজে বলুন আছে এই জিনিসটা। তো এখানে আমরা উল্টো চিত্র দেখছি। এবং রন যখন ভিডিওটা করছে, রন কিন্তু বেশ কিছু কথা বলেছে, তারপরে বলেছে যে আমি তোমাদেরকে প্রতি মাসে মাসে টাকা পাঠাই, আমি এখানে একা থাকছি, মানে ওরা যে ঘরটা ভাড়া নিয়েছিল ওই কোথায়, আমি এখানে একা থাকি, নিজের কাজ সব কিছু করে নিই, আমি তোমাদেরকে টাকা পাঠাই, আর তোমার যদি কোনো অসুবিধা হয়। এরপরে ওর দিদির ভিডিও থেকে আমরা কি জানতে পারি, দিদির যে ভিডিওটা এসছে সেখান থেকে যে রন ওই দিদির ছেলের জন্মদিনে রন তার নিজেরই বাড়ি গেছে, নিজেরই করা বাড়িতে গেছে। কারণ আমি বললাম না আগের দিন বললাম যেটা, যে ওরা কিন্তু যে কথাটা বলছিল ওই বেডরুমে বসে কথা বলছিল, যেটা কিন্তু রন আর পৃথির বেডরুম, যেটা কিন্তু ওরা দুজনে খুব সুন্দরভাবে তৈরি করেছিল এবং খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তো সেখানে ও যখন গেছে রন তার ওই দিদির ছেলেকে আর কি কিছু বোধহয় একটা দিয়েছে, তো দিদির ছেলেকে বোধহয় কিছু একটা দিতে গেছে, তো দিদি সেটাকে দিদি চলে গেছে ওখান থেকে উঠে। মেন যে জিনিসটা বোঝা যাচ্ছে, ও দিদি কোনোভাবে দিদির সঙ্গে রন এবং রনের সঙ্গে দিদি আর রনের মধ্যে একটা কিছু চলছে, এবং এর কারণ কিন্তু অবশ্যই পৃথি। কারণ পৃথিকে এই মানে রনের ফ্যামিলির কেউ পছন্দ করে না, যেটা মনে হচ্ছে। দেখুন, কোনো মানে কেউ যদি ধরুন সামাজিক বিয়ে না করে কেউ যদি লিভ ইন করে, ঠিক আছে, এটা কিন্তু অনেকেই মেনে নেয় না। তো সেক্ষেত্রে ওদের সামাজিক বিয়ে ওর বাবা মা করিয়ে দিতে পারতো, কোনো অসুবিধা ছিল না। ওরা তো অনেক এক বছর ধরে শুনছি কার্ড ইয়ে করতে যাচ্ছে, এই বিয়ের শপিং করছে, এ করছে, করায়নি। এখন যেটা মনে হচ্ছে, রনের মা যে রয়েছেন সে মেয়েকে যেভাবে সাপোর্ট করছে, আবার তিনি এটাও বলছেন যে আমার কাছে কিন্তু দুটো আঙুল, একটা আমার মেয়ে আর একটা ছেলে। অথচ দেখুন, এই যে আমরা এটা শুনলাম, এই যে অডিওটা, এখানে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি ছেলেকে ভয় দেখাচ্ছেন রীতিমতো যে তোর নামে আমরা কেস করব। এবং যেটা রনের ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে ওর দিদি কিন্তু পুলিশ স্টেশন গেছে, এবং সেটার জন্য রন কিন্তু খুব স্বাভাবিক, একে তো একটা দুঃখ তো আছেই যে নিজের দিদি এটা করেছে এরকম, কারণ ওরকে দেখলাম মুখটা পুরো একদম জাস্ট মানে ক্ষতবিক্ষত করেছে ও দিদি।
কথা হচ্ছে যে এই যে কে কার গায়ে হাত তুলেছে, এটা যেটা মনে হচ্ছে দিদি কিন্তু রনের গায়ে হাত তুলেছে, রন কিন্তু প্রথম থেকে হাতটা তুলতে যাবে না, ঠিক আছে, যেটা নর্মালি হয়ে থাকে সেটাই বলছি। এখন এরকম একটা ঘটনা রন কেন সোশ্যাল মিডিয়ায় আনলো? প্রথমে আমি ভেবেছিলাম যে এটা বোধহয় একটা পাবলিসিটির জন্য হচ্ছে, না, ও কিন্তু প্রমাণ রাখতে চেয়েছে, কারণ ও জানে বা বাড়িতে হয়তো এরকম আলোচনা হয়েছে যে রনের নামে কেস করবে বা কিছু একটা করবে বা রনকে ফাঁসাতে পারে, সেই জন্য রন কিন্তু বেশ কিছুটা প্রমাণ রাখার জন্য কিন্তু ফেসবুক একটা ভিডিও করে এবং সেটা ফেসবুকে প্রথমে ছাড়ে, তারপর বোধহয় ওয়াইটিতে ছাড়ে, বা ফেসবুক থেকে ওয়াইটিতে এসেছে, কেউ এনেছে। এখন কথা হচ্ছে যে রন খুব স্বাভাবিকভাবে ভীষণ ভীত সন্ত্রস্ত হয়ে আছে, ওর দিদিও কিন্তু হয়ে আছে, কারণ দিদি কিন্তু জানে যে আমি ভুল করেছি। এবং দিদির যে ভিডিওটা আমরা দেখেছি, দুটো ভিডিও, সেখানে কিন্তু সে যথেষ্ট যার কথা যেগুলো বলছে ভীষণ এক মানে কি বলবো, বোঝা যাচ্ছে যে সে খুব একটা মানে স্ক্রিপ্টেড বলছে, ঠিক আছে, অনেক রিয়েল বলছে না। এখন কথা হচ্ছে আজকে রনের জন্য কিন্তু ওদের ফ্যামিলিতে ধরুন ঘর বাড়ি, মানে যেহেতু রন আর পৃথি মিলে তো আমরা জানি ওরা কতটা viral, ওদের চ্যানেল কতটা পপুলার, আজকে রন আর পৃথির জন্যই কিন্তু ওর দিদি এবং মাকে হয়তো সবাই চেনে, মাকে তো এখনও সেরকমভাবে কেউ চেনে না, দিদিকে চেনে। কাজেই ওর দিদি যখন বলছিল যে তুই এগুলো সোশ্যাল মিডিয়ায় বলছিস, দিয়ে roasting যারা করে তারা পেয়ে বসবে, মানে ও controversy ক্রিয়েটারদের বলছে, তা তুমি আজকে তোমার এই ভাই না থাকলে তুমি কোথায় থাকতে, তোমাকে কে চিনতো, তুমি তো ব্লগই দাও না, তারপরও তোমাকে গিয়ে দেখতে যায়, কে দেখতো? কেউ দেখতো না। আমার খুব খারাপ লাগছে এটা ভেবে যে নর্মালি কি হয়, বাড়ির ছেলেকে লোকে একদম মাথায় তুলে রাখে, ঠিক আছে, আর সেখানে তুমি তোমার ভাইকে এইভাবে মেরেছো। এবং শুধু তাই নয়, যখন তোমার ভাই তোমার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তোমার বর সেটা বলছিল, এবং সেখানে কিন্তু বলছে হ্যাঁ অনেকেই তো পায়, আবার আমাদের কাছে কি এসে বলছে যে এরকম তো অনেক ইয়ে থাকে মিষ্টি খাওয়ানো। হ্যাঁ, এই যে ঘটনাটা বলেছে এটা কিন্তু ভুল বলেনি, এটা কিন্তু অনেক জায়গাতেই থাকে এই জিনিসটা। কোনো সরকারি চাকরি পেলে যে একটা ভেরিফিকেশন করতে যেতে হয়, আমি বলছি না আর কোথায় যেতে হয়, তো সেখানে কিন্তু তারা ওই একটুখানি চান আর কি এর জন্য, এটা কিন্তু আছে। কিন্তু ওর রন সেদিনকে যেটা বলতে চেয়েছে যে ও পুরোপুরি এটা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, তো সেটা রন সোশ্যাল মিডিয়ায় বলেছে, তো সেইটাও দিদির ভীষণভাবে প্রেস্টিজে লেগেছে। তার আগে দিদি কিন্তু রনের সঙ্গে যথেষ্ট খারাপ ব্যবহার করেছে, মানে যে ভাইয়ের বেডরুমে বসে, যে ভাইয়ের ডেকোরেশন, যেটা রন বলছে যে আমি আমার নিজের বাড়ি যেতে পারবো না, তার মানে কি, মানে ওই বাড়ি থেকে রন এবং পৃথিকে ছুঁড়ে ফেলার একটা চেষ্টা কিন্তু চলছে, যে ওরা চাইছে যে রন আর পৃথি ওদের লাইফ থেকে চলে যাক। কিন্তু আমার যেটা মনে হয়, রন এক্ষেত্রে যেটা করতে পারতো, সোজা টাকা পয়সা পাঠানো বন্ধ করে দিতে পারতো। বাড়ি থেকে চলে গেছে ঠিক আছে, টাকা পয়সা পাঠানো বন্ধ করে পৃথিকে নিয়ে বিয়ে করে আরামসে জীবনযাপন করতে পারতো। তাহলে কিন্তু আজকে ওর মা এবং দিদির এতটা সাহস হতো না, ঠিক আছে, মা এবং দিদির এতটা সাহস হতো না। এখন আমিও প্রথমে ভাবছিলাম যে কেন এটাকে এরা সোশ্যাল মিডিয়ায় আনলো, এখন বুঝছি যে চাপা একটা অশান্তি ছিল, অশান্তিটা তখন থেকেই ছিল যখন থেকে পৃথি, এই যে পৃথি আর রনের মধ্যে যে ঝামেলাটা হয়েছিল, পৃথি বলেও ছিল দুটো ফ্যামিলির মধ্যে, এবং তার বেশ কিছুদিন আগে ওই ঘর ছাড়ার বেশ কিছুদিন পৃথির একটি ভিডিও আসে এবং সেখানে কিন্তু পৃথি রীতিমতো কাঁদো কাঁদো হয়ে আমাদের সঙ্গে কথা বলছিল, ঠিক আছে। এবং তখন থেকেই বোঝা যাচ্ছিল যে ওর সঙ্গে ওর রনের ফ্যামিলির লোকজনের কিছু একটা চলছে, কিছু একটা চলছে, ঠিক আছে। তো আজকে সত্যি রনকে দেখে ভীষণই খারাপ লাগছিল, কারণ নিজের মা বাবা যদি এরকম করে, মানে ধরুন দিদি ঠিক আছে দিদি করেছে, কিন্তু মা বাবাও যদি এরকমভাবে একটা অন্যায়কে সাপোর্ট করে, তার থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না। যাই হোক, সেটা এখন রন এটাও দেখালো যে তার দিদি পুলিশ স্টেশন গেছে, মানে ও কেস দার্জ করবে বা এটা হবে। কিন্তু আমি যেটা বলবো, ভয় পাওয়ার কিছুই নেই, সব কিছুই কিন্তু একটা ছানবিন হবে, সব কিছুই কিন্তু এমন নয়, কারণ ওখানে হয়তো ওরা হয়তো মিথ্যা সাক্ষী দিতে পারে বা সব কিছু দিতে পারে, কিন্তু ওর কাছে যে এই রেকর্ডিংটা যেটা আছে, এই রেকর্ডিংটা কিন্তু অনেকটা আমার মনে হয় মানে ভালো কাজ করবে। প্লাস ওর যে মুখের যে অবস্থাটা হয়েছে, ওর দিদির কোথায় হাতের নখে একটু লেগেছে এবং মোবাইলটা নাকি ওর বেঁকে গেছে, সেইটাও এ করেছে, কিন্তু ওর ভাইয়ের মুখে গোটা মুখ ক্ষতবিক্ষত করে দিয়েছে ওর দিদি, ঠিক আছে। সেই তুলনায় ওর দিদির তো কিছুই হয়নি, তাহলে ওর দিদির কিন্তু ওর দিদির যখন কিছু হয়নি, তাহলে কিন্তু ওর দিদির তো কোনো প্রুফ করতে পারবে না, তাই না? আর একটা জিনিস আমি বলতে চাই এখানে রনকে, যদিও রন বোধহয় আমাদের মতো ছোটোখাটো controversy ক্রিয়েটারের ভিডিও দেখে না, তবুও আজকে ওর যে চোটটা লেগেছে, এই চোটটা কিন্তু ও যেহেতু দিদি পুলিশ স্টেশন গেছে ওরা বলেছে, তো এই চোটটাকে কোনো সরকারি হসপিটালে দেখিয়ে তার যে রিপোর্ট সেটা কিন্তু ও নিজের কাছে রাখতে, কারণ অবশ্যই তার তো চোট লেগেছে, ভালোই লেগেছে চোট, শুধু ছবি রাখলে হবে না, সেইটার কিন্তু প্রপার একটা কোনো সরকারি হাসপাতালে সেটাকে দেখিয়ে বা অন্য জায়গাতেও হতে পারে, বেসরকারিতে দেখাতে পারো, কিন্তু বেস্ট হয় সরকারি কোনো জায়গায় দেখিয়ে তারপরে সেখান থেকে কিন্তু তুমি তোমার ওইটা মানে একটা করে রাখা যে তুমি ওখানে ডাক্তার দেখিয়েছো, তোমার এইগুলো হয়েছে। তো এগুলো অবশ্যই আমার যেটা মনে হয়, যেমন ও দিদিও গেছে, রনেরও কিন্তু যাওয়া উচিত পুলিশ স্টেশন, এবং সেখানে তাদের পরামর্শ অনুযায়ী আগে কি কি করা উচিত সেটা করা উচিত। কারণ এইভাবে কোনো বাবা মা এবং দিদি মিলে ধমকি দিচ্ছে তার ভাইকে, এটা কিন্তু সত্যি ভাবা যায় না, ঠিক আছে? এটা সত্যি ভাবা যায় না। যেখানে ওই ভাইয়ের জন্যই হয়তো ওদের বাড়িটা হয়তো হয়েছে সুন্দরভাবে বা সচ্ছল অবস্থা আছে এই ভাইয়ের জন্যই। আচ্ছা, আর একটা জিনিস বলেছে এই রনের দিদি যে ও নাকি এই পৃথি আর রনকে বলেছে তোরা তো কোমর দুলিয়ে টাকা ইনকাম করিস। হ্যাঁ, অবশ্যই ওদের যে কাজ, ওদের এন্টারটেন করা মানুষকে কাজ, সেখানে ভিডিওতে যখন শর্টস বানায় অবশ্যই সেখানে ওদের কোমর দুলিয়ে নাচতে হয়। কিন্তু এই কোমর দোলানো থেকেই কিন্তু আজকে রনের যে কোনো দিদি আছে সেটা কিন্তু এই গোটা ওয়াইটি জানতে পেরেছে, ঠিক আছে? না হলে কেউ হয়তো ওদেরকে চিনতও না। আচ্ছা, এবারে একজন বোধহয় কেউ ওদের ফ্যামিলির কাকু বা কেউ হয়তো ওদের মধ্যে একটা মধ্যস্থতা বা মিডিয়েশন বা ওদেরকে বোঝানোর চেষ্টা করেছে, তো সেইটা হলে তো খুব ভালোই হয়। আর একটা কথা বলবো যে একটা খুব বিশালভাবে কথা আসছে যে যে প্রতিবেশী তার লেগেছে, আর তা আমি তো দেখলাম সেও একটা ভিডিওতে রয়েছে, ঠিক আছে? তার মানে হ্যাঁ, ওটা হয়তো খুব হালকা চোটের মধ্যে দিয়ে চলে গেছে, কিন্তু বটিটা কিন্তু উঠিয়েছিল এত কিছু কথা শুনে যেটা মনে হচ্ছে রনের দিদি, কারণ রন কিন্তু ওরকমভাবে বটি তুলে কিন্তু দিদিকে মারতে যাবে না, এটা কিন্তু হতে পারে না, ঠিক আছে? ও দিদি উঠিয়েছিল রাগের মাথা। ও দিদি বলছে, আমি দিদি তো নিজের মুখে স্বীকারও করেছে, ওই যে স্বীকারোক্তি, ও দিদি যে ভিডিওটা দিয়েছে, ওই যে স্বীকারোক্তি, এগুলো সমস্ত কিন্তু যখন কোর্ট কেস করবে বা যে কোনো কেসে কিন্তু এগুলো কাজে লাগবে যে হ্যাঁ বটিটা কিন্তু ওই উঠিয়েছে। তাহলে ও দিদি যখন বটিটা উঠিয়েছে তাহলে রন কি করে বটিটা ওঠালো? ওর বাবা যে বলছে তারা তুই উঠিয়েছিস, রন তো তাহলে ওঠায়নি, ও দিদি উঠিয়েছে, দিদি নিজে মুখে স্বীকার করেছে। তাহলে এই জিনিসগুলো তো অনেক ইম্পর্টেন্ট, তাই না? আর একটা কথা বলবো যে এরমভাবে নিজের ফ্যামিলির লোকের সাথে মানে লড়াই, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে, আমরা এর আগে স্বামী স্ত্রীর লড়াই দেখেছি, এসব দেখেছি, কিন্তু নিজের বাবা মা তার সন্তানকে এটা করতে পারে, সত্যি এটা ভাবা যায় না। ভেবে খুব খারাপ লাগছিল রনকে দেখে, ভীষণ খারাপ লাগছিল। ও রীতিমতো মানে কি বলবো, মানে বলে না কষ্টের কান্না যেটা হয়, সেটা কাঁদতে কাঁদতে বলছি তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমি ওই বাড়িতে আর যাব না, তোমাদের জন্য যা যা করণীয় তোমাদের ভালো থাকো আমি করব। মানে সে তার বাবা মাকে কিন্তু সে তার হৃদয় থেকে কিন্তু তার বাবা মা দিদি কেউ বেরোয়নি, কিন্তু তার বাবা মার থেকে কিন্তু এটা বেরিয়ে গেছে। আচ্ছা, এবারে আমি বলবো আচ্ছা, এবারে আমি যেটা বলবো, এই যে রনের দিদি আছে, তার জামাইবাবু মানে দিদির হাজব্যান্ডের কথা, দিদির হাজব্যান্ড তো এগুলো দেখছেন উনি সমস্ত কিছু না, যে দিদি আর ভাইয়ের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, তা উনি তো একটু বোঝাতে পারেন, কারণ এরা হয়তো প্রত্যেকে হয়তো লড়াই করছে এই করছে, কিন্তু উনি তো একটু বোঝাতে পারেন যে হ্যাঁ এটা ঠিক নয়। আর অনেকেই বলছে নাকি ও জামাইবাবু আর দিদি সবাই মিলে নাকি সম্পত্তি লুট করার একটা ব্যাপার আছে, এটা হতেও পারে, জানি না। কারণ ওই বাড়িটাতে কিন্তু রন আর পৃথি অনেকগুলো কাজ করিয়েছিল, বেডরুমটাকে সুন্দরভাবে ডেকোরেশন করিয়েছে, আরও বোধহয় মন্দির না কি একটা করেছে, আরও অনেক কিছু করেছে কিন্তু বাড়িটাতে। তাহলে ওই বাড়িটাতে কিন্তু রনের অধিকার কিন্তু সব থেকে আগে আছে, রনের অধিকার সব থেকে আগে আছে। এবার আইনের দৃষ্টিতে দেখতে গেলে রনেরও অধিকার আছে এবং ওর দিদিরও অধিকার আছে, ঠিক আছে। তো তাহলে রনকে কিন্তু ওই বাড়ি থেকে কেউই উৎখাত করতে বা ওই বাড়িতেও ঢুকতে পারবে না, এরকম কিন্তু হতে পারে না। আচ্ছা, এবারে আমি পৃথির একটি কমিউনিটি পোস্ট দেখলাম, যেখানে কমিউনিটি পোস্ট সে বলছে রায়ভাগিনী ননদিনী, ঠিক আছে, মানে ও আরও জিনিসটাকে ওর ননদ যেটা করেছে সেটাকে আরও বেশি করে ও ফলাও করে বলছে। আমার যেটা মনে হয় এই ধরনের পোস্ট কিন্তু আরও বেশি ওর দিদি এবং রনের মধ্যে ঝামেলা কিন্তু বাড়িয়ে দেবে, তাই এই ধরনের পোস্ট থেকে ওর বিরত থাকা উচিত। আফটার অল ও তো রনের সহধর্মিণী হতে যাচ্ছে বা হয়তো আইনের চোখে হয়েও গেছে, তো সেই জন্য এইসব পোস্ট দিয়ে মানে অলরেডি তো তেলে বেগুনে একদম পুরো জ্বলে উঠছে সবাই, তো এই ধরনের পোস্ট দিয়ে আরও আমার মনে হয় না জ্বালানোই বেটার। এখন যেটা দেখা উচিত রন কিভাবে সুস্থ হয়ে উঠবে, কারণ ওর মুখে যথেষ্ট ক্ষত আছে। পরবর্তী পদক্ষেপ কি হবে, যদি সত্যি সত্যি দিদি ওর নামে কেস করে তাহলে ওকেও তো নিশ্চয়ই পাল্টা ও কেস করবে, এক পক্ষ তো কেস করবে এটা হতে পারে না, ও পাল্টা কেস করবে, বা হয়তো ওর ওই কেসের যে যে পিটিশনে যা যা থাকবে অ্যালিগেশনগুলো সেগুলো হয়তো যে ভুল সেটা প্রুভ করার চেষ্টা করবে। তো এই সব কিছু চলবে এখন, এগুলো বছরের পর বছর চলবে ওদের যদি এরকম শুরু হয়। কিন্তু আজকে একটা জিনিস হলো, আমরা রন পৃথি এদেরকে যেরকম টাইপের দেখেছিলাম বা এদের ফ্যামিলির লোকজনকে, আজকে টোটালি টোটালি কিন্তু আলাদা হয়ে গেল। আর একটা কথা বলবো যে আমাদের সমাজটা না বিয়ে না করে একসাথে থাকাকে মেনে নিতে পারে না। আজকে যে ওর মা এটা করছে, উনি একটা সমাজে বাস করেন, তো সমাজের আশপাশের লোক কিন্তু হয়তো খোঁচা দিয়ে দিয়ে তার মনটাকে ঠিক এরকম কঠোরই করে দিয়েছে যে বাড়ির ছেলেও কিন্তু আজ তার কাছে মানে চক্ষুশূল হয়ে গেছে। আর তিনি বলছেন যে আরেকটা জিনিস বললেন যে এই পৃথি আর রনের মধ্যে কিছু একটা হয়েছে, তার যে রাগটা, তার যে ফ্রাস্ট্রেশনটা, সেটা নাকি রন দিদি এবং তার মায়ের ওপর বের মানে বলা যেতে পারে প্রকাশ করছে। তো এটা জানি না কতটা সত্যি, হতেও পারে, হয়তো ওদের দুজনের মধ্যে কোনো অশান্তি চলছে এবং সেই রাগটা কোথায় যাবে, যেহেতু ওই অশান্তির কোনো না কোনো কারণ হয়তো এই রনের মা এবং দিদি, যেটা কিন্তু এর আগের বার একটা ভীষণ ঝড় উঠেছিল সেখানে পৃথির দিদির একটি কমেন্টসে, যেটা ওই ওর ননদের কমেন্টস বক্সে করেছিল। তো এই বিশাল ঝড় উঠে গেছিলো এবং এদের আসল চেহারা কিন্তু বা আসল মুখোশটা কিন্তু খসে পড়তে পড়তে তখন খসে পড়েনি, কিন্তু এখন সেটা খসে পড়লো। যাই হোক, এখন একটাই আমার মনে হয় কাজ হওয়া উচিত, সেটা হচ্ছে রন তার তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে উঠুক এবং প্রীতি ওর লাইফ পার্টনার হিসেবে ওর সাথে থাকুক। কারণ ওর বাড়ির লোক ওকে যে কতটা ভালোবাসে তার তো জলজান্ত প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। তাই প্রীতিকে একটা কথা বলবো, প্রীতি যেন রনকে আর কোনো রকম দুঃখ না দেয় বা কোনো রকম কষ্ট না দেয়। কারণ রনের বাড়ির দিকটা নিজের মা বাবা দিদি এরকম যদি হয় তাহলে সেই ছেলেটার মনে যে কি হয় সেটা আজকে আমরা সত্যি দেখতে পাচ্ছি এবং ভীষণ খারাপ লাগছিল, ভীষণ। মানে ছেলেকে তো লোকে মাথায় তুলে রাখে, তো এইটা কি ধরনের মানে ব্যাপার, তাই না? ছেলেকে ওরা জাস্ট দূরে সরিয়ে দিচ্ছে, ছেলেকে এমনকি ছেলের করা যে বাড়ি সেখানেই ঢুকতে দিচ্ছে না, এ আবার কি ধরনের? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে, আর যা যা আপডেট পাবো সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে আগেও শেয়ার করছি, এখনও করছি। শর্টসে বেশ কিছু জিনিস দিয়েছি এই ভিডিও রিলেটেড, আর এছাড়াও তো ভিডিওস তো আসছে। তো আবার দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, বাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যখন সাবস্ক্রাইব করবেন না অবশ্যই একটু বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাই, সবাই খুব ভালো থাকবেন।